রাহুল ক্লাস 8-এ পড়ে। গতকাল রাতে ঘুম থেকে উঠে ওর শরীরটা ভেজা ভেজা। ও ভয় পেয়ে গেল। ও ভেবেছিল আমি অসুস্থ, কিছু হয়ে গেল। ও কাউকে বলতে পারেনি, না মাকে, না বন্ধুকে। পরদিন স্কুলেও মন বসেনি। কিন্তু পরে ইউটিউবে একটা ভিডিও দেখে জানতে পারল এটা স্বপ্নদোষ, Nightfall। শরীর যখন বড় হয় তখন এমন হওয়া একদম স্বাভাবিক। ভয় নয়, জানতে হবে। Nightfall कोई बीमारी नहीं, যে बढ़ती की এক নিশানি হ্যায়। রাহুল এখন আর লজ্জা পায় না, কারণ সে জেনেছে নিজেকে বোঝা মানেই নিজেকে ভালোবাসা।